নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে চর্চা করব বা আলোচনা করতে উদ্যত হয়েছি সেটি হলো নিশ্চিতভাবেই মিথুন রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির রোহিণীর সঞ্চারের প্রভাব নিয়ে। আপনারা জানেন বর্তমানে মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশে আছেন। দ্বাদশ ভাব যে বিশেষ নেগেটিভ সেটা যেমন সত্য নয়, তবে দ্বাদশ ভাবের অনেক রকম ড্রব্যাক আছে সেটা কিন্তু সত্য। অনেক ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত ইনভেস্টমেন্ট, অতিরিক্ত তর্ক করার টেন্ডেন্সি মিথুনের অনেকের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। মিথুন রাশির অনেকেই যেটা আগে অতটা করতেন না, অত তর্ক করতেন না, বর্তমানে দেখবেন একটু তর্ক করার টেন্ডেন্সি বেড়ে গিয়েছে, একটু বেশি তর্ক করেন আপনি আজকাল। তো আমি মনে করি মিথুন রাশি জাতক জাতিকাদের এই যে তর্ক করার টেন্ডেন্সি, তর্ক বাগীশ কোয়ালিটিগুলো ইদানিংকাল একটু বেশি মাত্রায় হয়েছে, একটু বেশি খিটখিটে হয়ে যাওয়া, হ্যাঁ, কাছের মানুষদের বিভিন্ন রকম বাক্য প্রয়োগ করে ফেলা, যেটা আপনার স্বভাব সিদ্ধ নয়, সেগুলো আপনি রিসেন্টলি একটু বেশি করে ফেলছেন। তা আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো কিন্তু ডাউট আমি প্রকাশ করছি না। তার সাথে সাথে আপনাদের আরেকটা কথা বলতে আমি চাই, যেটি অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে, যে তাদের দ্বাদশে বৃহস্পতি কিছু কিছু ক্ষেত্রে হেলথ প্রবলেমও কিন্তু প্রদান করেছে, বিশেষ করে খাদ্যদ্রব্য সংক্রান্ত যে অর্গ্যান, মানে খাদ্যদ্রব্য হজম করার যে অর্গ্যান সেটি নিয়ে। তবে আপাতত পরিস্থিতি একটু ভিন্ন কথা বলে। উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন এবং সেখানে তার কন্টিনিউয়েশন থাকবে কতদিন? প্রায় চার মাস দশ দিন। নয়ই এপ্রিল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করবেন এই নক্ষত্রটিতে, অর্থাৎ রোহিণীতে। আর রোহিণী নক্ষত্র মাত্রা অতিরিক্ত পজিটিভ। রোহিণী নক্ষত্রের যে শব্দটি রোহিণী, এটি কোন শব্দ থেকে এসেছে? অবশ্যই রোহন থেকে। আর রোহন মানে কি? উত্থান, ওঠা, সৃষ্টি, তাই না?
সৃষ্টির সাথে রোহিণীর একটা বিশেষ সম্পর্ক। রোহিণীর দেবতা হলেন ব্রহ্মা এবং ব্রহ্মাকে তিনি হলেন সৃষ্টিকর্তা। তাই সৃষ্টি স্থিতি লয় তার মধ্যে ব্রহ্মাই হলেন সৃষ্টির বিশেষ দেবতা বা বিশেষ কর্তা বলা যেতে পারে। দেখুন, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে। কি বিষয়? যে রোহিণীর মধ্যে সৃষ্টি করার ক্ষমতা প্রচুর, তাই যে প্ল্যানেটই রোহিণীতে থাকুক না কেন সেই প্ল্যানেট তার মতো করে সৃষ্টি করার চেষ্টা করেন। রোহিণী নক্ষত্রের দেবতা ব্রহ্মা এবং ব্রহ্মা কিন্তু অন্নের, অন্ন তার গৌণ কারক। তাহলে অন্নের মুখ্য কারককে বলছে অন্ন ভবন্তি ভূতানি পর্জনাৎ অন্ন সম্ভবঃ। অর্থাৎ আমরা যদি অন্নের ক্ষেত্রে একটু আলোচনা করার চেষ্টা করি, অন্ন এতটাই গুরুত্বপূর্ণ কারণ আমাদের জীবনযাপন চলে তার ভিত্তিতে, আপনার আহারের উপরেই আপনি রয়েছেন। তাহলে সেই অন্নের মুখ্য কারক কিন্তু অগ্নি, আর রোহিণী এই অন্নের কারক কথা বহন করেন। যদি রোহিণী নিজে সাজসজ্জা পছন্দ করতেন, প্রসাধন তার অনেক বেশি প্রিয়। রোহিণী নক্ষত্রে জাতক জাতিকাদের প্রসাধনের প্রতি নানা রকম ইন্টারেস্ট থাকে বলে আমি মনে করছি। এবং ধীরে ধীরে কথা বলা যেতে পারে, কি কথা? যে রোহিণী নক্ষত্রের মধ্যে রোহিণী নক্ষত্রের শুভ প্রভাবে আমরা দেখব জীবনচক্রের সাজসজ্জা, জীবনচক্রে বাহ্যিক সৌন্দর্যও বৃদ্ধিপ্রাপ্ত হবে, একটু বেশি পার্সোনালিটি ডেভেলপমেন্ট, একটু বেশি অন্যরকম হয়ে ওঠা, একটা সাডেন চেঞ্জ, এগুলো রোহিণী থেকে আমরা এক্সপেক্ট করতে পারি। বাট রোহিণীতে বৃহস্পতির অবস্থান কেন গুরুত্বপূর্ণ মিথুনের, সেটা তো জানতে হবে। রোহিণী নক্ষত্রের অধিপতি গ্রহকে চন্দ্র, তিনি দ্বিতীয় পতি, আর দ্বিতীয় পতি কার? সেটি ডেফিনেটলি মিথুনের। অর্থনৈতিক প্রচুর পজিটিভিটি আসবে মিথুন রাশির। এর আগে ইনভেস্টমেন্ট করেছেন, কেউ ইনভেস্টমেন্ট করেছেন হেলথ কেয়ার সেক্টরে, কেউ ইনভেস্টমেন্ট করেছেন এডুকেশনাল সেক্টরে, যে সেক্টরেই আপনি ইনভেস্ট করে থাকুন না কেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ হেলথ কেয়ার সেক্টর হোক আর যে সেক্টরেই হোক না কেন, যে সেক্টরেই আপনি কারেন্টলি আছেন বা ইনভেস্ট করেছেন, তাতে ভালো রিটার্ন কনফার্মলি পাবেন। যে কোনো সেক্টরে রিটার্ন আসবে, প্রমোটিংয়ে রিটার্ন আসবে ভালো, গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে যারা কাজ করেছেন এখনও হয়তো একটা হিউজ অ্যামাউন্ট ডিউ রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আসবে। যে কোনো ব্যবসায় লগ্নি করেছেন, লগ্নি করার পর আপনি রিয়েলাইজ করেছেন এই রে এত টাকা ইনভেস্ট করে ফেললাম, ভালো কিছু হবে তো, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, রিটার্ন কনফার্ম পাবেন উনতিরিশে নভেম্বর থেকে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। একশো সত্তর দিনের একটা ট্রানজিট অসম্ভব পজিটিভ হবে আর্থিক দিক থেকে। দ্বিতীয় আরেকটি দিক আছে, কি দিক? পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির দিক, পরিবারের ডেভেলপমেন্ট হওয়া, পরিবার থেকে আমরা পজিটিভ বেশ কিছু বিষয় পাবো, পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কারণ মিথুনের আমরা ইদানিংকালে দেখেছি মিথুনের বহু জাতক জাতিকা তারা কিন্তু সন্তান সমস্যায় রয়েছেন। আর আমি মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের এই সন্তান সমস্যা থেকে বেরিয়ে আসার প্রবণতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা বর্তমানে সন্তান সমস্যায় রয়েছেন, সন্তান রিলেটেড বিষয় নিয়ে প্রচুর চিন্তা বা দুর্ভাবনা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তাদের একটা বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। অর্থাৎ এক্ষেত্রে মিথুনের পজিটিভিটি কনফার্মলি বাড়বে। একটা হলো সন্তানের দিক থেকে, একটা হলো আর্থিক দিক থেকে। তবে পরিবারে তো আরো অনেক বিষয় থাকে, অনেক সদস্য থাকে, তাদের সাথে বন্ডিং মিথুনের বাড়তে চলেছে। মিথুন রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তাদের কিন্তু রিলেশনশিপগুলো খুব একটা ভালো মাঝে মাঝেই চলে না। তারা দেখা যায় রিলেশনশিপ কখনো খুব ভালো চলে, আর কখনো রিলেশনশিপের ক্ষেত্রে এত বাধা, এত বাধা, এত বাধা, সেটা হয়তো আর ভাষায় প্রকাশ করা যায় না। তো আমি মনে করি মিথুন রাশির এই সমস্ত যে বাধা বিঘ্নগুলো রয়েছে সেগুলো ইমপ্রুভমেন্ট করবে, সেগুলো ডেভেলপমেন্ট হবে। ইভেন অনেকের ব্রেকআপ হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। তবে মিথুনের একটা বিষয় আমি আপনাকে বলতে চাই, কি বিষয়? মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ সমস্যা হচ্ছে। সমস্যা কোথায় হচ্ছে? সমস্যা হচ্ছে অ্যাডজাস্টমেন্টে। কার সাথে অ্যাডজাস্টমেন্টে? পার্টনারের সাথে। তো পার্টনারের সাথে অ্যাডজাস্টমেন্টে যাদের সমস্যা, অ্যাডজাস্টমেন্ট পার্টনারের সাথে যে বা যারা রাখতে পারছেন না, নানা রকমের প্রতিবন্ধকতা যাদের জীবনচক্রে বারংবার চলে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। মাথায় রাখবেন, মিথুন রাশি জাতক জাতিকাদের পার্টনারশিপ রিলেটেড প্রবলেম সলিউশন হবে। আমরা দেখতে পারবো পরিবার বৃদ্ধি হবে এই সময়। যে কোনো ধরনের পার্টনারশিপ রিলেটেড ইনভেস্টমেন্ট নিয়ে যারা সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা বিস্তর আপনারা লাভ করতে পারবেন। মাথায় রাখতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের দাম্পত্য জীবন রিলেটেড যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমেও আমরা কিছুটা সলিউশন পাবো।
এবং যারা লাভ ম্যারেজ করতে চাইছেন, অ্যারেঞ্জ ম্যারেজে এগোতে চাইছেন, তাদের যে যে প্রবলেমগুলো ছিল, তাদের যে যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাটা অনেকটাই কমতে পারে বা কমে যাওয়ার মতো আশা প্রত্যাশা আমরা রাখতে পারি। মিথুন রাশি জাতক জাতিকাদের তাদের মায়ের সাথে বন্ডিং কিন্তু ভালো হবে। মায়ের সাথে রিলেশনশিপের ক্ষেত্রে আমরা একটা বেশ ভালো পজিটিভিটি দেখতে পারবো এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে যে সন্দেহবাতিকতা প্রচুর পরিমাণে রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা ইমপ্রুভমেন্ট এক্সপেক্ট করতে পারি। অর্থাৎ এখানে মাথায় রাখবেন, আপনাদের রিলেশনশিপের বিভিন্ন ইস্যুস সেগুলো সলিউশন হতে পারে। দ্বিতীয় পতির নক্ষত্রে প্রবেশ এটি অত্যন্ত শুভ, তবে এই সময়ে কয়েকটি বিষয়ে রিস্ক নেওয়া যাবে না। কোন কোন বিষয়ে? যারা বিদেশে যেতে চাইছেন, যাদের বিদেশে যাওয়ার ইচ্ছা রয়েছে, অবশ্যই যান, কিন্তু যে মধ্যস্থতাকারীর মাধ্যমে আপনি বিদেশে যেতে চাইছেন তাকে কিন্তু হিউজ ইনভেস্ট করবেন না, মানে তার কাছে প্রচুর টাকা দিলাম বিদেশ যাওয়ার জন্য, এটা করা যাবে না। যাদের হাড়ের ব্যথায় যন্ত্রণা আছে, অ্যালার্জি রিলেটেড কিছু ইস্যুজ রয়েছে, হঠাৎ হঠাৎ ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা রয়েছে, তাদের কিন্তু ভালো কিছু ট্রিটমেন্টের সংযোগ দেখতে পাচ্ছি। কোনো কোনো ক্ষেত্রে অল্টারনেটিভ মেডিসিন আপনাকে বিশেষ সহযোগিতা করতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের আমরা এটা এক্সপেক্ট করতে পারি তাদের মায়ের সাথে রিলেশনশিপ বা বন্ডিং বৃদ্ধিপ্রাপ্ত হবে, যে কোনো ধরনের পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে এবং অর্থনৈতিক বিষয়েও যে যে প্রবলেম আছে, কারোর ক্ষেত্রে টাকা আটকে পড়ে আছে, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একটা হিউজ অ্যামাউন্ট পান কিন্তু সে টাকা দিচ্ছে না, সে বিভিন্ন রকম নানা রকম আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে, আজকে দেবো, কালকে দেবো, পরশু দেবো, কিন্তু টাকাই দিতে চাইছে না। এই যে টেন্ডেন্সিগুলো, সেটা যে অনেকটাই মিনিমাইজ হবে এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং এটুকু আমি আপনাদের বলি, যাদের অর্থনৈতিক বিষয়ের কারণে দেখা যাচ্ছে বিশেষ বিশেষ কাজ আটকে রয়েছে, হয়তো আপনি সেটেলড হতে পারছেন না বলে ম্যারেজে এগোতে পারছেন না, হয়তো আপনি সেটেল হতে পারছেন না বলে এখনো পর্যন্ত আপনি হয়তো আপনার সন্তান নেওয়ার কথা ভাবেননি, হয়তো আপনি পুরোপুরি সেটেলড হতে পারছেন না বলে একটা গৃহ তৈরি করতে পারেননি। অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনি আপনার কোনো একটি কাজ আর্থিক প্রবলেমের জন্য বাদ রেখেছেন, আটকে রেখেছেন যে না পরে হবে, এখন থাক পরে করব। এই যে বিষয়বস্তুগুলো রয়েছে, আমি খুব কনফার্মলি আপনাকে বলতে চাই, খুব কনফার্মলি বলতে চাই, এই প্রবলেম সলিউশন হবেই। এই ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। মিথুন রাশির এই সংযোগটা প্রকৃত অর্থেই শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা নতুন কোনো স্টাবলিশমেন্ট করতে চাইছেন, একটা গৃহ নির্মাণ, একটা প্রপার্টি নির্মাণ, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা বেশ বা বিস্তর পজিটিভিটি দেখতে পারবো। মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন আসতে পারে। লাভ ম্যারেজের ক্ষেত্রে ধনাত্মকতা আছে। সেকেন্ড হাউস বিভিন্ন রকম বৃদ্ধিকারক এবং এখানে অস্থাবর সম্পত্তি, কিছু টাকা পয়সা, লিকুইড ক্যাশ, এগুলো প্রাপ্তির সংযোগ বাড়তে পারে। যারা ব্যবসা করেন তাদের এই সংযোগ অতিরিক্ত শুভ হবে মিথুন রাশি যদি হয়। দেখুন, একটা সংযোগ হাজার রকম ফলাফল দেয়, তবে এটা নয় হাজার রকম ইভেন্টেই ফলাফল দেবে। তবে প্রত্যেকটা বিষয় তো প্রত্যেকটি বিষয়ের সাথে সংযুক্ত থাকে, তাই না? জীবনচক্রে ছোট্ট একটা বিষয়ের হয়তো গভীর ইম্প্যাক্ট থাকতে পারে। ওভারঅল আমি যতদূর এক্সপেক্ট করতে পারছি, মিথুন রাশির টাইমিং কিন্তু খুব নেগেটিভ নয়। ধীরে ধীরে আরও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্তত বিশ্বাস করি, আমি অন্তত মনে করি। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান। কিভাবে জানাবেন? কমেন্টের মাধ্যমে জানান। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে। ধীরে ধীরে আপনাদের ডেভেলপমেন্ট হোক, ধীরে ধীরে আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক, সেই কামনা সেই বাসনা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।